চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল চলছে, তবে বাংলাদেশ ক্রিকেট প্রেমীদের জন্য একটু দুঃখের খবর আছে। বাংলাদেশ গ্রুপ পর্ব থেকেই বিদায় নিয়েছে। তবে এই সময় বাংলাদেশের ক্রিকেটাররা পুরোপুরি ব্যস্ত রয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ ডিপিএল এ। কিন্তু বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল আবারও আন্তর্জাতিক ক্রিকেটে ফিরে আসছে। আগামী এপ্রিল শুরু হবে জাতীয় দলের ব্যস্ততা, সেটি হবে জিম্বাবুয়ের বিপক্ষে দুটি টেস্ট সিরিজ দিয়ে। ক্রিকেটের অপারেশন ইনচার্জ শাহরিয়ার নাফিস এই খবরটি নিশ্চিত করেছেন। দু হাজার চব্বিশ সালে জিম্বাবুয়ের সিরিজ খেলে তিনটি টি টোয়েন্টি এবং দুটি টেস্ট খেলার পরিকল্পনা ছিল, তবে টানা টি টোয়েন্টি সিরিজের কারণে দুটি টেস্ট ম্যাচ স্থগিত হয়ে যায়। তবে এবার সেই সিরিজের দুটি টেস্ট ম্যাচ মাঠে গড়াতে যাচ্ছে এবং বিশেষত টেস্ট ক্রিকেটে বাংলাদেশের জন্য একটি উচ্চ প্রায়োরিটি নিয়ে আসছে। তাই এই সিরিজটি বাংলাদেশ দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাফিস জানিয়েছেন, সবকিছু ঠিকঠাক থাকলেই সিরিজের দুটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হবে, একটি ঢাকায়, অন্যটি দেশের অন্য কোনো ভেন্যুতে। অন্য ভেন্যু হিসেবে এখনও নির্বাচন করা হয়নি। চট্টগ্রাম বা সিলেটের যে কোনো একটি স্টেডিয়ামে অন্য টেস্টটি অনুষ্ঠিত হবে। বিসিবির পরিকল্পনা অনুসারে ঢাকার মাঠের ব্যস্ততা চলমান থাকায় সিলেট বা চট্টগ্রামে দ্বিতীয় ভেন্যু হিসেবে নির্বাচিত হতে পারে। ডিপিএল এর মধ্যে মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের প্রতিটি রাউন্ডই খেলা হচ্ছে, তাই ঢাকাতে একটি টেস্ট এবং অন্যটি অন্য কোথাও আয়োজনের সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। এ বিষয়ে গ্রাউন্ডস কমিটির কাছ থেকে পরামর্শ চাওয়া হয়েছে এবং তারা ইতিমধ্যে এই ব্যাপারটি নিশ্চয়তা দিলে পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছে নাফিস। এদিকে জিম্বাবুয়ের সঙ্গে সিরিজ শেষ হলে বাংলাদেশ টেস্ট আরও বড় চ্যালেঞ্জের মুখোমুখি হবে। শ্রীলঙ্কা, ভারত, পাকিস্তানের মতো শক্তিশালী দলের বিপক্ষে সিরিজ রয়েছে, যা বাংলাদেশের জন্য একটি বড় প্রস্তুতির জায়গা। জিম্বাবুয়ের বিপক্ষে এই সিরিজ তাদের নিজস্ব প্রস্তুতি নিতে হবে, কারণ গত বছর চার এক ব্যবধানে সিরিজ হেরে দেশে ফিরে গিয়েছিল তারা। এবার টেস্ট সিরিজে তারা প্রতিশোধ নেওয়ার আশাই থাকবে। এটাই বাংলাদেশের জন্য আরও একটি বড় চ্যালেঞ্জ হতেই পারে। সর্বোপরি জিম্বাবুয়ের সিরিজটি বাংলাদেশের জন্য কেবলমাত্র একটি প্রস্তুতি নয়, বরং এর সামনে আসা বড় সিরিজগুলোর জন্য গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করবে। তাই টাইগারদের জন্য সিরিজটি গুরুত্বপূর্ণ এবং এই সিরিজ থেকে তারা আরও শক্তিশালী হয়ে উঠে বড় চ্যালেঞ্জের মোকাবেলা করবে বলে আশা করছে সবাই। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।